নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি যে বিষয়টি নিয়ে বলবো, বিষয়টি হচ্ছে প্রশিক্ষণ বিষয়ে। গত বছর আমি অনেক দিন প্রশিক্ষণ শিবির চালিয়েছি, তার আগের বছরও চালিয়েছি। যারা এসছেন তারা জানেন। এবছরও ডিসেম্বর মাসে একটি আয়োজন করেছিলাম। ছাত্র সংখ্যা কম হওয়ার দরুন আমি তারিখটা পেছোতে বাধ্য হয়েছি, কেননা সেটা আমি ভিডিওতে বলে দিয়েছি। এর পরবর্তী যে দিনটিতে ধার্য করা হয়েছে সেটা হচ্ছে ৮ই ফেব্রুয়ারি রবিবার। জানুয়ারি মাসে বিভিন্ন রকম অনুষ্ঠান থাকার জন্য আমি কোনো রবিবারটা গ্যাপ পাইনি, তার জন্যই আমি ৮ই ফেব্রুয়ারি করতে বাধ্য হয়েছি। কেননা ৮ই ফেব্রুয়ারি বিশেষ কোনো শুভ কাজ বলে কিছু নেই। আপনারা যারা আমার প্রশিক্ষণ শিবিরে আসতে চান তারা যত তাড়াতাড়ি সম্ভব অন্তত এই মাসের মধ্যে আপনারা পয়সা দিয়ে বা পয়সা পাঠিয়ে আপনার নামটি নথিভুক্ত করতে পারেন। বিবাহ বিষয় নিয়ে আলোচনা হবে প্রশ্ন উত্তরের মাধ্যমে, যার যা ত্রুটি আছে সেটা সমাধান করা হবে। ৮ই ফেব্রুয়ারি মনে রাখবেন। মূল্য অর্থাৎ আপনি যে আসবেন, আপনি যে প্রশিক্ষণ শিবিরে যোগদান করবেন তার মূল্য হচ্ছে ২০১ টাকা, ২০১ টাকা। গতবার আমি ৩০০ টাকায় চালিয়েছিলাম, কিন্তু এবারে আমি ২০০ টাকা করতে বাধ্য হলাম। গতবার ৩০০ আরও কমিয়ে দিয়েছি, কেননা যা বাজার, অর্থাৎ যেখানে ভাড়া নিয়ে আমি প্রশিক্ষণ শিবিরটা চালাই সেখানে ভাড়া দিতে হয়, সঙ্গে লোক রাখি, তার পয়সা দিতে হয়, তারপর একটু চা পানি একটু ব্যবস্থা থাকে। কেননা আমি দুপুরের খাবারের আয়োজন করেছিলাম, সেটা ছিল ৩০১ টাকায়, অর্থাৎ ড্রাই ফ্রুটের ব্যবস্থা করেছিলাম, সেটা সম্ভব না। সুতরাং চা জল খাবারের উপরে আমাদের অনুষ্ঠানটা চালাতে হবে। আপনারা যারা ধারে কাছে থাকেন তারা সকালে কিছুটা খাওয়া দাওয়া করে আসবেন, এবং যদি আপনারা কিছু টিফিন সঙ্গে আনতে পারেন সেটাও আনতে পারেন। মাঝখানে ব্রেক থাকবে, খাবার সময় দেওয়া হবে। চা দু তিনবার এখান থেকে দেওয়া হয়, সেগুলো কোনো অসুবিধা নেই। আপনারা অতি অবশ্যই মনে করে আমার ভিডিওতে দেওয়া নাম্বারে পয়সা পাঠিয়ে সময় মতো আপনার নামটা লিখিয়ে নেবেন, কেননা মিনিমাম একদম কম করে যদি 20 জন না হয় তাহলে প্রশিক্ষণ শিবির চালানো খুবই মুশকিল। যদি নিজের যথেষ্ট জায়গা বাড়ি থাকে তাহলে সেখানে চালানো যায়, সেখানে ভাড়া দিতে হয় না। যেহেতু নিজের বাড়িতে সেরকম জায়গা নেই, একদম নেই, সেক্ষেত্রে আমাকে বাইরে কোনো বাড়ি ভাড়া নিয়ে আমাকে করতে হয়, এই প্রশিক্ষণ শিবিরটা চালাতে হয়। তাই সুতরাং আপনারা সময় মতো বিবাহ বিষয়ে যদি জানতে চান বা ট্রেনিং নিতে চান তাহলে অতি অবশ্যই সময় মতো নামটা লিখিয়ে নেবেন। আরেকটি বিষয় হচ্ছে, যারা দূর দূরান্তে থাকেন, অর্থাৎ পশ্চিমবাংলার বাইরেও থাকেন এমনও লোক আছে, বা পশ্চিমবঙ্গের ভেতরে থাকেন বাইরে থাকেন, বা ভারতবর্ষের বাইরে থাকেন এমনও লোক আছে, তারা অনলাইনে ক্লাস করতে পারেন। আমার একটা কোর্স আছে, সে কাজ অনুযায়ী সে কোর্সের কথা বলবো, সেটা ফোনে কথা হবে। আপনারা চাইলে শিখতে পারেন অনলাইনে। অবশ্য শেখার সময় হচ্ছে রাত্রিবেলা। আমি শুরু করি মোটামুটি 9টা 9:30 থেকেই শুরু করি। আপনারা অনলাইনে ক্লাস করতে পারেন। যাই হোক, আপনারা মনে করে সময় মতো নামটি নথিভুক্ত করুন, আসলে ভালো লাগবে, এইটুকু আমি বলতে পারি। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন।